আসসালামু আলাইকুম প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে লিখিত পরীক্ষার্থীদের জন্য আজ থেকে, অর্থাৎ আজ রবিবার রাত দশ ঘটিকা থেকে শুরু করতে যাচ্ছি রিভিশন লিখিত ব্যাচ। আজ রাত দশ ঘটিকা থেকে আমাদের রিভিশন ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে। লিখিত পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা আমাদের এই ক্লাসগুলো, প্রত্যেকটা ক্লাস আমরা ফেসবুক লাইভের মাধ্যমে প্রচার করব। প্রত্যেকটা লাইভ প্রচারিত হবে আমাদের দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজ থেকে। আজ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সকাল এবং রাত, সকাল দশ ঘটিকা থেকে লাইভ ক্লাস হবে একটা এবং রাত দশ ঘটিকায় আরেকটা লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। অর্থাৎ আজ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত যতদিন অফিস আদালত বন্ধ আছে, এই অফিস আদালত বন্ধ হওয়া পর্যন্ত আমরা আমাদের রুটিন অনুযায়ী সকাল এবং রাত লিখিত ব্যাচের জন্য রিভিশন ক্লাসের ক্লাসগুলো আমরা চলমান রাখব। যারা বার কাউন্সিল পরীক্ষার্থী, যারা সদ্য এলএলবি পাশ করেছেন, যারা এমসিকিউ পরীক্ষা দিবেন, বিশেষ করে যারা লিখিত পরীক্ষা দিবেন, আপনারা আমাদের এই রিভিশন ক্লাসের ক্লাসগুলো করতে পারেন। প্রত্যেকটা ক্লাস আমরা ফেসবুক লাইভের মাধ্যমে পাবলিক ক্লাস দেব। প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকলে ইনশাল্লাহ আমি মনে করি সেরা একটা প্রস্তুতি সম্পন্ন হবে। আমাদের এই রিভিশন ক্লাসগুলো আমি সকল আইন শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। আজ রাত দশ ঘটিকা থেকে শুরু হতে যাচ্ছে রিভিশন ব্যাচের ক্লাস। তো প্রিয় আইন শিক্ষার্থী, আপনার সেরা প্রস্তুতির জন্য যুক্ত হতে পারেন আমাদের দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজে। আবারও সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।